ভাই, এলাকার সবাই তো মার্কেট টার্গেট করে ফেলাই দিল, আমরা কি মার্কেট টার্গেট করুম না? এমনই নন বাপের কাছে যাই। এই ভবিষ্যতের আব্বা, আমাকে কি মার্কেট টার্গেট করে দিবেন না?
আরে বাবা, তোরা মার্কেট করবি না করবো কেরা? এই না 20 টাকা মার্কেট করে।
যখন আমার 10 পয়সা ছিল তখন আপনি আমার দিচ্ছেন 10 টাকা, আমি একটা চিপ কিনতাম, প্যানও কিনতে পারতাম না। আমি ন্যাংটো ঘুরতাম, মেয়েরা আমার নুনু দেখতো।
আরে বাবা সমস্যা নাই, তোকে 100 টাকা দিতেছি। কাট কর। এবার নেক্সট বলো, তোর এবার প্যান পরে করবি দাও।
বাবা গেলাম।
যাও আমার ভবিষ্যতের বাচ্চারা।
শালার ঈদ মিদ তো চইলা এলো, এবার তো এটাও বেচা কিনা করে বললাম না, কাস্টমার মাস্টমার আসবো না নাকি? এই যে তো বেশি বেচা কিনা হইলো না।
ভাই, ঈদের নতুন কি মালপত্র আসে নাই?
ভাই ঈদের তো নতুন মালপত্র আছে, কোনটা লাগবো আপনার, কি লাগবো?
বড় থেকে শার্ট প্যান্ট দেখান।
ছোট মালপাতি দেখো তো গো, ছোট প্যানও দেখো গো।
কি দেখেন? নতুন ভিডিও দেখান।
ব্র্যান্ডের মাল তো ভাই এক পদেরই আছে ভাই, একদম এক নাম্বার মাল, মেড ইন বাংলাদেশি। ভাই এই যে একটা পেন আছে ভাই, একদম ভাই ব্র্যান্ডের মাল ভাই, ব্র্যান্ডের করা পেন ভাই, করা, মেড ইন বাংলাদেশের। এই যে ভাই আর একটা মাল ভাই, একদম 999 নাম্বারের মাল ভাই, একদম করা করা জোস ভাই। এটা হলো বিশ্বের সেরা পেন ভাই, এটার দাম তো ভাই 9,09,999 টাকা ভাই, নিলে নিবার পারেন ভাই, আপনাদের জন্য ছাড় আছে।
আরে ভাই, এই বাংলাদেশ মেডেলের আর একটা ভাই শার্ট দেখান, সেটা আমার ভাই নেবে, বড় ভাই।
ভাই শার্ট তো এটাই আছে ভাই, এটার দাম তো ভাই 1,01,119 টাকা রাখা যাবে ভাই, একদম ভাই, নিলে নেন না নিলে নাই।
তাহলে সবটি তো ভাই ভালো লাগছে, আপনি সবটি বাংলাদেশি মাল ভরে দেন।
ভাই টাকাটা দেন।
আমি নিমকে লিখিত মেরে দেবেনি।
ঠিক আছে ভাই, টাকা কিন্তু মেরে দিন, মেরে টেরে নিন না আবার নিজেরা।
তাহলে ভাই গেলাম। হ্যাঁ।
আব্বা সালামি দাও।
এই নে, যা।
শালার আমার গুণধর শালা কি কিনে নিয়ে এলো, এত রাস্তা টুকায় পড়ে না। ওরা ন্যাংটা ছিল তাও ভালো ছিল।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনারা তো ব্র্যান্ডের গেঞ্জি ভাই পাচ্ছেন কোন, আমরা তো ভাই পাইলাম না তো ব্র্যান্ডের গেঞ্জি ভাই। আমাকে কি দোকানটা দেখা দিবেন ভাই, কোন জায়গা দোকানটা?
ওই বেটা, এইসব গেঞ্জি হলো বেটা মেড ইন বাংলাদেশ। এইসব গেঞ্জি মেঞ্জি সব পাই আমেরিকা লন্ডনে। এই জায়গা তুই পাবি নাকি বেটা?
তাই নাকি ভাই? ভাই আমি তো ভাই জানি না ভাই, তাহলে আমাকে যাই দেখান ভাই কোন কত করে।
আর একটা কথা শুন, এইসব গেঞ্জি আর একটা জায়গায় পাবি, সে জায়গাটা হলো সেনা। সেনায় আমার গোটা ভাই থাকে, নাম সাব্বির, কালা সাব্বির। ওর কাছে গেলে সব সেনা তোর দেখাই দিব, মেড ইন বাংলাদেশ কোশ্চেন।
ওকে ভাই, টুকাই পড়ছি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুকাই পড়ছে ওই সেনা।
ভাই আসসালামু আলাইকুম ভাই, তাহলে আমরা আসি ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ ভাই।
এই সব জামা কোন থেকে নিয়েছেন? ফকিরনিরা পাগল টাগলকে ভিক্ষা দিছে নাকি?
এই মিয়া, এইসব গেঞ্জি সব হলো ডিজিটালে সেনায় থাকে। সেনা হলো আমার বড় ভাই কালা সাব্বির থাকে। এই মিয়া, আপনি ডিজিটাল সম্পর্কে কি বুঝেন মিয়া? আপনি যাত্রা নাই করে।
কি দিন কাল আইলো, ছোট ভাইরা বড় ভাইকে মানে না, কি পোশাক টোশাক পরলো, দেশ শেষ। কি দিন কাল আইলো, ছোট ভাইরা বড় ভাইকে মানে না, কি পোশাক টোশাক পরলো, দেশ মেশ শেষ।